যেদিন রাত্রে আমি ভেবে রাখবো যে কালকে সকালবেলায় খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠবো, সেদিন আর রাত্রে ঠিকঠাক করে আমার ঘুমই হয় না। আর এই কটা দিনে এমন হয়েছে, এত বাজে বাজে স্বপ্ন দেখছি আমি এই সপ্তাহখানেক থেকে, তোমাদের কি বলবো। সব স্বপ্ন মনেও থাকছে না, কিন্তু একটু ভয় ভয় কাজ করছে ভেতরে। তো রীতিমতো কালকে ভেবে রেখেছিলাম যে আজকে সকাল সকাল ঘুম থেকে উঠবো, তো অ্যালার্ম বাজার আগেই ঘুম ভেঙে গেছে। আরও ঘুম ভাঙে লিও এসে রাত্রিবেলায় ভোরবেলাতে ওর যখন খিদে পাই তখন এসে মুখের কাছে মুখ নিয়ে চলে আসে, আর ওর নিঃশ্বাসে বুঝতে পারি যে ও এসেছে। তারপর চোখে মুখে হাত দিয়ে ডাকবে, ওর ব্যাপারগুলো খুব ভালো লাগে। তো ভোরের দিকে মোটামুটি ঠিকঠাক করে ঘুমোবো বললেও আমার এইসব কারণে ঘুম হচ্ছে না কটা দিন থেকে। আর বিশেষ করে ওই যে বললাম এত স্বপ্ন বাজে দেখছি কটা দিন থেকে, মাঝে মধ্যে সত্যিই খুব ভয় পাচ্ছি যে খারাপ কিছু হবে না তো বা কিছু, ভগবান করুক যাতে খারাপ কিছু না হোক। বাট এত খারাপ স্বপ্ন এর আগে আমি কখনো দেখিনি। ডেলি দিন কিছু না কিছু দেখছি, মানে ডেলি দিন বাদ দাও, যখনই ঘুমোচ্ছি ভোরবেলায়, রাত্রিবেলায়, দুপুরবেলায়, যখনই ঘুমাই না কেন এরকম বাজে বাজে স্বপ্ন দেখি। তো আজকে সকালবেলায় ঘুম থেকে ওঠার কারণ ছিল, মাকে বলে রেখেছিলাম যে সকালবেলায় লুচি আর ঘুগনি করব। মটরটা প্রায় অনেক দিনই হলো বাড়িতে নিয়ে আসা রাখা হয়েছে। এবার মটর জিনিস দেখবে যদি অনেক দিন বাড়িতে থাকে না, এক মাস দু মাস যদি পার হয়ে যায়, মটরে কেমন একটা পোকা পোকা মানে কালো কালো হয়ে পোকা লেগে যায়, তখন আর সেই মটরগুলো খাওয়া যায় না। তাই ভাবলাম যেহেতু অনেক দিন হলো আর সকালবেলা তো কিছু খাওয়ার সেরকম কিছু নেই, তো ভাবলাম যে বানিয়ে ফেলি। তো লুচি করা হয়ে গেছে, সকালে ঘুম থেকে উঠে আগে ওটা করে নিয়েছি, এখন ঘুগনিটা রান্না করছি। আমার না এখন রান্না করতে কি বলো তো একটু ভয় পাই আমি, মানে অনেক দিন রান্না করে করে সেরকম তো বাড়িতে আমার কন্টিনিউ রান্না করা হয় না। মানে দেখবে একটা কন্টিনিউ রান্না করার হাতের রান্না করা খাবার আর যে মাঝে মধ্যে করে তার রান্না করা খাবারের মধ্যে অনেক পার্থক্য থাকবে। কন্টিনিউ রান্না করলে কি হয়, তুমি সব কিছুর একটা আন্দাজ পেয়ে যাও যে কতটুকু কি লাগবে না লাগবে, কতটুকু কি দিতে হবে। কিন্তু মাঝে মধ্যে রান্না করলে ভুলটা হয়েই যায়। তবে এখন রান্না করার সময় এই মানে ভয়টা কাজ করে, আগে যেমন সেরকম কিছু ভয় কাজ করতো না। আগে যখন ওই ডোমকলে থাকতাম তখন তো প্রত্যেক দিনই কিছু না কিছু রান্না করতে হতো, তো সেই কারণে সেটা একটা অভ্যাসে পরিণত হয়ে গেছিলো। বাট এই মাঝে মধ্যে রান্না করাতে মাঝে মধ্যে ভয় পাই আমি যে ভালো হবে না খারাপ হবে, এই ভয়টা কাজ করে। তবে মাঝে মধ্যে ভালো হয়, মাঝে মধ্যে খারাপ হয়, সেটা ব্যাপার না, আর হাতের কাজ তো হবেই স্বাভাবিক। তো ঘুগনিটাও দেখছো তোমাদের সাথে গল্প করতে করতে রান্না হয়ে গেছে। আজকে প্রায় অনেকদিন পর সকালবেলায় মানে প্রপারভাবে বাঙালিদের বাড়িতে যেরকম ব্রেকফাস্ট হয় সেরকম হলো লুচি আর তার সাথে ঘুগনি। তোমরা দেখলে আজকে সকাল সকাল উঠেছি বললেও ভুল হবে, উঠেছি ওই 8টা নাগাদ। আর এখন বাজে কটা বাজে গো এখন মা?
এখন বাজে 9:30, সেই ঘন্টাতেই মোটামুটি হয়ে গেছে। কিছুই রেডি করা ছিল না। অ্যাকচুয়ালি মটরটা আমি নিয়ে এসে রেখেছিলাম অনেকদিন আগে। এবার এই সব খাবার আমার মা করবে না, মানে আমি কবে মটর ভেজাবো, কবে রান্না করব, তবে আমাদের বাড়িতে এইসব রান্না হবে। আদারওয়াইজ ওই বাড়িতে ডাল ভাত মাংস সবজি যেরকম হয় আর কি সেরমই হয়। তাহলে ছটফট খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপর বিকেলে একটা জায়গায় যাবো। মাও আবার দুপুরবেলায় যাবো না ওখানে বললাম, ইচ্ছা করছে না? যাও গিয়ে ঘুরে আসবা, এমনি নিবা নিবা না নিবা না নিবা, নেওয়ার মতো কিছু নেই ওখানে, জাস্ট গিয়ে ঘুরে আসবা। তো চলো আগে ব্রেকফাস্টটা সেরে নিই। রান্না বান্না সেরে যেই রান্নাঘরের জানলাটা খুলে খেতে বসবো, সেই মুহূর্তে পাশের বাড়ির থেকে পাশের বাড়ির জানলা থেকে একজন পুচকে উঁকি মারছে। এই যে দেখতে পাচ্ছ, তোমাদের হয়তো মনে আছে যার নখ কেটে দিই আমি ভিডিওতে মাঝে মধ্যে, তোমরা হয়তো দেখেছো। ও জানলা দিয়ে উঁকি মারছে আর মা এদিক দিয়ে কথা বলছে। মা কথা বললে না ভীষণ হাসে ও, আর ওকে নাচতে বললে ও নাচতে শুরু করে দেয়। বাচ্চাদের এই ব্যাপারটা খুব ভালো লাগে, কিন্তু সত্যি কথা বলছি বাচ্চারা কাঁদলে ভালো লাগে না, হাসলে একমাত্র ভালো লাগে। তো এইদিকে খেতে বসবো, তার মধ্যে এই যে আমাদের মহারানী এসে হাজির। আগে ওনাকে খেতে দিতে হবে, তারপর আমরা খেতে পাবো। মানে আমরা খেতে বসেছি, ও পায়ের কাছে এসে চলে এসেছে। তাই মাকে বললাম যে, মাও বললো যে আগে ওকে খেতে দিয়ে দিই, তারপর আমরা খাবো। তো মা ওকে মাছ দিয়ে ভাত দিয়ে মাখিয়ে দিয়েছে, ওটা খাচ্ছিল। আর এইদিকে আমরা ব্রেকফাস্ট করছিলাম লুচি আর তার সাথে ঘুগনি। তো খেতে বসার পর মাকে আমি জিজ্ঞেস করছি যে মা কেমন হয়েছে খেতে, তো মা আগেই বললো যে সুন্দর হয়েছে। আমি না আমার রান্না করা কোনো জিনিস যদি আমি কাউকে খেতে দিই, তাকে আমি জিজ্ঞেস করি যে কেমন হয়েছে বলো, আর যেটা হয়েছে সেটাই বলবে। যদি খারাপ হয় তাহলে পরবর্তী সময় রান্না করার সময় সেটাকে আমি ইমপ্রুভ করতে পারবো, আর যদি ভালো হয় তাহলে তো ভালোই, আনন্দে একদম কি বলবো আত্মহারা হয়ে যাব।
4 hours later.
সকালের দিকে খাওয়া দাওয়া করার পর দুপুরে যা কাজ ছিল সব কাচাকুচি, স্নান টান সব কিছু সেরে আমি একটু ঘুমিয়ে নিয়েছিলাম প্রায় ঘন্টা দুয়েক মতো। সেই দুপুরবেলায় ঘুমিয়েও কিন্তু বাজে স্বপ্ন দেখেছি, কেন যে দেখছি ভগবানই জানে। তো আমি যখন বাড়ি থেকে বেরোই তখন বাজে 4:30 কি 5টা হবে। তো এখন রেডি হচ্ছি। আমার রেডি হওয়া বলতে গেলে ওই যে আইব্রো তো নেই আমার, একদম কি বলবো সব উড়ে গেছে আইব্রো। এর আগে তো টুকটাক ছিল, এখন কি জানি আইব্রো একদমই কেমন হয়ে গেছে। তো আইব্রোটা ড্র না করলে একদমই ভালো লাগে না। ও আইব্রোটা আমি ড্র করি আর হালকা করে লিপস্টিকও যে আগে ডার্ক পরতাম, তোমরা সবসময় দেখতে ডার্ক ব্রাউন এরকম মেরুন কালার, তো তোমরা অনেকেই বলতে যে দিদি তোমাকে এরকম ভাল লাগে না, হালকা পরবে। তো এখন থেকে আমি হালকাই পরি, খুব একটা ডার্ক পরি না। আর মাঝে মধ্যে তো লিপস্টিক না পরে লিপ বাম লাগিয়েই বেরিয়ে যায়। এখন না আর আগের মতো ওই রকম করতে ভালো লাগে না সত্যি কথা বলতে গেলে। তো বাড়ি থেকে বেরোনোর আগে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে <clears throat> চোখে ওষুধটা দেওয়া। চোখে তো আমাকে চারবার চারবার করে আটবার দিতে বলেছে, আমি ভুলেই যাই। কোনো দিন দুবার হয়, কোনো দিন তিনবার হয়, কোনো দিন চারবার হয়, বাট আটবার একবারও হয়নি এখন পর্যন্ত নিয়ে এসে, মনেই থাকে না।
আর তার সাথে এখন লাগাচ্ছি পারফিউম, এটা হচ্ছে the man কোম্পানির পারফিউম, এটা হচ্ছে ছেলেদের পারফিউম। হ্যাঁ, আমি ইউজ করি, আমার ভালো লাগে তাই। তো এইমাত্র বাড়ি থেকে বেরোলাম, এখন বাজে 5:04, আর বাইরে দেখে মনে হচ্ছে যে 2টো বাজে, এত রোদ, মানে 5টা বেজে গেছে তাও রোদ এখন পর্যন্ত কমেনি। আর আজকে বাড়ি থেকে এখান থেকে হেঁটে যাচ্ছি, রাস্তায় গিয়ে টোটো পেয়ে যাব, কারণ স্কুটিটা রাখা আছে, কালকে সার্ভিসিং করতে দিয়েছি। আমার গাড়ির মোবিল গাড়ি কিনে পর্যন্ত বোধহয় 3 থেকে 4 বার হয়তো চেঞ্জ করা হয়েছে এই 5 বছরে, মানে সব হয় কিন্তু ওটাই চেঞ্জ করা হয় না। তো দুদিন থেকে গাড়ি চালাতে এত পরিমাণে অসুবিধা হচ্ছিল, তো ভাবলাম যে ঠিক আছে আর না, এবার গাড়িটাকে একটু সার্ভিসিং করানো দরকার, সে কারণে কালকে দিয়ে এসেছি। যাবো ডোমকলে গিয়ে সব আগে স্কুটিটা নেবো, স্কুটি নেওয়ার পর যে কাজগুলো আছে সেই কাজগুলো সারবো। তো চলো দেখতে থাকো। আর এইটা হচ্ছে আমাদের এইখানকার পাড়ার মোড়, এটাকে চৌমাথার মোড় বলা হয়। এটা দিয়ে আমাদের বাড়ির রাস্তা, এটা দিয়েও ডোমকল যাওয়া হয়, আবার এটা দিয়েও ডোমকল যাওয়া হয়, আর এটা দিয়ে যাওয়া হয় কোন দিকে বলবো, সব দিকে যাওয়া হয়, এটা দিয়েও ডোমকলে যাওয়া হয়, মানে চারিদিক দিয়ে ডোমকলে যাওয়ার রাস্তা। তো অনেকক্ষণ পরে একটা টোটো পাওয়া গেল ফাইনালি, প্রায় 10 মিনিট থেকে দাঁড়িয়ে আছি। চলো এই তাহলে আমি সামনে বসে যাই। হ্যাঁ সর, এদিকে মুখ ঘুরে বসবো না জানি। বাড়ি থেকে বেরিয়ে গ্যারেজ থেকে স্কুটিটা নিয়ে সরাসরি চলে আসলাম ক্যাফেতে। এখানে একজনের জন্য ওয়েট করছি, মানে একজনের জন্য বলতে গেলে ভেবো না যে কোনো ছেলের জন্য ওয়েট করছি, অ্যাকচুয়ালি আমার একটা বান্ধবী আসবে, ওর কিছু কেনাকাটি করার আছে, তাই আমাকে বললো যে প্রিয়াঙ্কা তুমি বসো আমি আসছি। অ্যাকচুয়ালি ওর একটা সুখবর আছে। হ্যাঁ, সুখবরটা আনফর্চুনেটলি এখন আমি তোমাদেরকে বলতে পারছি না, বাট খুব শিগগিরই সুখবরটা আমি তোমাদেরকে দিয়ে দেবো। তো ক্যাফেতে কিছুক্ষণ সময় কাটানোর পর আমরা চলে আসলাম শপিং মলে। ওর কিছু কেনাকাটি ছিল, ওগুলো করে তারপর আমার যে দু একটা কাজ ছিল সেগুলো করে আমি চলে এসেছিলাম বাড়ি। তো এইমাত্র বাজার থেকে বাড়ি আসলাম আজ, আর আজকে আসতে একটু লেট হয়ে গেছে। এখন কটা বাজে? 8:30 কি 8:45 বাজে, অনেকটা লেট হয়ে গেছে। তো রাত্রে খাবারটা তাড়াতাড়ি খেয়ে নিতে হবে। আর হ্যাঁ, তোমরা দেখলাম কমেন্ট করেছো যে আমার ওয়েট লস তো হয়ে গেছে, এবার ওয়েটটাকে মেনটেন করবো কী করে, সে তার জন্য একটা ভিডিও তো অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করব। ওয়েটটা তো লস হয়ে যায় কোনো রকমভাবে কষ্ট করে, কিন্তু সেটাকে মেনটেন করা কিন্তু সেটা আরও একটা কষ্টের ব্যাপার। সেটাকে কিন্তু মেনটেন করতে পারলে তোমার ওয়েটটা ঠিক থেকে গেল, যদি মেনটেন করতে না পারো আবার সে আগের মতো মোটো হয়ে যাবে। তো অন্য একটা ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো এখন চলো ওই ঘরে যাই, মা কী করছে দেখি। কি অন্ধকার, উঠান লাইট জ্বলছে না। মা ওইদিকে সিরিয়াল দেখছে এখন। খাবার না রাত্রিবেলায় মা? খাবার তো না।
তুমি ভাত মা খাও, হ্যাঁ মা, তোমার সাথে একটুখানি খাবো। তো আজকে এবার মাকে বললাম যে তুমি আমাকে খাইয়ে দাও, তো মা এদিকে আমাকে খাইয়ে দিচ্ছে আর আমি এদিকে ভিডিও করছিলাম। মাঝে মধ্যে দেখবে কেউ যদি খাইয়ে দেয় তাহলে একটু বেশি ভালো লাগে, মাঝে মধ্যে ইচ্ছে করে না কিন্তু খেতে। তখন আমি মাকে বলি যে মা তুমি একটু খাইয়ে দাও। আর মায়ের হাতে খাওয়া মানে যে সেরকম পেট ভরে আমাকে খেতে হবে তা সেরকম কিছু না, ওই দু তিনবার দু তিন গাল খেয়ে নিই ব্যাস হয়ে গেল, ওটাই হচ্ছে খাওয়া। আর আজকে রাত্রে মা আমাকে জিজ্ঞেস করছিল যে রাত্রে কি রান্না করব বা কিছু, তো মাকে বললাম যে রান্না করার কিছু নেই, অল্প কটা ভাত ছিল দুপুরের, ওই ভাত আর যা তরকারি আছে ওই দিয়েই আমরা মা মেয়ে মিলে খেয়ে নেব। এখন রাত্রিবেলায় রান্না করলে আবার সে খাবারগুলো নষ্ট হবে, মানে আগের খাবারগুলো, তাই ওই দিয়ে আজকের ডিনারটা মানে সারা হয়েছে। তাহলে আজকের ভিডিওটা এ পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো আবার একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত টাটা।